আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে, এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
পিছন দিয়ে সামনে চলে যান না, আপনারা তো বলতেছি।
মানে আমি ব্লেসড আসলে এত ভালোবাসা যে আমি পেয়েছি। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপর শ্রদ্ধাশীল।
আপনারা যদি চুপ না করেন।
আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই ইনশাআল্লাহ।
আচ্ছা আপু,
একই ঘটনায় আপনি একটি মামলা করেছিলেন, সেটি চলমান আছে। এরপরে একই ঘটনায় আবার আপনাকে,
আপনারা এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক 2.5 বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন, যে মামলার জন্য আজকে এই যে আমাকে কালকে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে। এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো। আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো, আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি। এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন।
আপা, আপনি জামিন পেয়ে তো আপনি কেঁদে দিয়েছিলেন, কেঁদে দিয়েছেন জামিন পেয়ে খুশিতে আপনি কেঁদে দিয়েছিলেন, আসলে এরকম কাঁদলেন কেন?
পর্যন্ত এই মামলায় ন্যায় বিচারের পথ
খুশিতে কেঁদে দিয়েছিলাম না, সেই কান্নাটা, সেই খুশির কান্নাটা আরেকটু পরে হবে, যখন পুরোপুরি ফাইনাল হয় না, ওই ওই
হ্যাঁ, আমি চোখে পানি
পরে শেষ
হ্যাঁ, ওই বিচারটা যখন আসলে আমার হবে।
পরে শেষ
শেষ একটা প্রশ্ন, আপনার ওই মামলা থেকে আসলে ওই মামলাতে আপনাকে দমানোর জন্যই কি এই মামলাকে কি মনে হচ্ছে আসলে আপনার?
পরে শেষ পর্যন্ত
এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার 2.5 বছর পরে, ঠিক 2.5 বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো, শুধু দমানোর জন্যই, তার তো কিছু না। এবং এটা বিচারাধীন। আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো।
ইমু প্রশ্ন করো, ইমু প্রশ্ন করো, ইমু প্লিজ।
একদম একদম এই জায়গাটায় দাঁড়িয়ে এই মামলাটা নিয়ে সবচেয়ে যদি বলতে চাই ন্যায় বিচারের কথাটা বলে ফেলছেন, এটাই প্রশ্ন ছিল, শেষ পর্যন্ত ন্যায় বিচার পাওয়ার আশা ছিল কিনা? আসলে ন্যায় বিচার একদম মামলাটা শেষ পর্যন্ত।
আমি কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরেই, আপনারা সবাই জানেন 4টা বছর আগের ঘটনা, আমি দাঁড়ে দাঁড়ে ঘুরে শেষ পর্যন্ত এই আদালতকেই আসলে আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো। আমি এখান থেকে আশাহত চাই না, মানে আশাহত হতে চাই না, আমি সত্যি আশা হারাতে চাই না। আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যের জয় হোক।
আবার একটা লাস্ট কোয়েশ্চেন, যে স্ট্যাটাসের নিয়ে এত কথা হচ্ছে, আপনাকে স্ট্যাটাস দেওয়ার পরেই এই জায়গাটা হলো, এটা কি আসলে মনে করেন এটা কাকতালীয়?
আমি কিছু বলতে চাই না।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, প্লিজ ধন্যবাদ।
আমরা যাই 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 যাই।
আমি প্রথম আলো থেকে
বললাম তো আমরা সামনে যাবো ফারুক ভাই।
যে প্রেক্ষিতে দুইটা বার আপনি উদ্বোধন করতে গেছেন, আপনি টাঙ্গাইলে শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন, পারেননি,
আমি বলি পারেননি আর কি। আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন সাধারণ লোক অনেক ক্লিয়ার না। আপনার মেসেজটা কি? টাঙ্গাইলের।
আমি যতটুকু দিয়েছি অতটুকুই আমার বক্তব্য, তারপর যদি ক্লিয়ার করতে হয় আমি নিজে থেকে করবো। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।